আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাশরুমের স্পন। আর এই মাশরুমের স্পন কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই স্পন ডি আকৃতিতে কাটতে হয়, অনেকে বলে অর্ধ চান, যেরকম সেরকমভাবে। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে কাটতে হয়। এই যে প্রথমে এইভাবে একটা বেলেট নিতে হবে, বেলেট দিয়ে এই যে এইভাবে কেটে এটা যেন বের হইতে পারে মাশরুম, এই কারণে কিন্তু এই মুখগুলা কাটা হইতেছে। এই যে ডি আকৃতিতে এই পাশে একটা কাটতে হবে আর এই পাশে একটা কাটতে হবে, দুই পাশে দুইটা। বেশি মুখ কাটা যাবে না, বেশি মুখ কাটলে বেশি দিন এর থেকে যে মাশরুম সেই বেশি মাশরুম নেওয়া যাবে না। দুই পাশ থেকে অর্ধচান অথবা ডি আকৃতিতে কাটতে হবে। এই কেটে দিলাম, এটা 5 থেকে 7 দিনের ভিতরে দুই পাশ থেকে মাশরুম বের হয়ে যাবে।